Hello everyone, welcome back welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমরা দুজনে অনেকটা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো এখন বাজে প্রায় ভোর চারটে, তো আমরা বাইরে হয়ে পড়লাম। তো আজ কোথায় চললাম টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে ভোর চারটে, সেটা তোমাদের আগেই বললাম। আর তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে এখনো ঘুমই ছাড়েনি, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তো আমরা বাজারে চলে এসেছি, তো বাজারে দাঁড়ালাম আর তোমাদের দাদাভাই ঢুকে পড়লো এটিএমে। আর এই যে দেখো আমি এখন রোডের সামনে দাঁড়িয়ে আছি, পেছনটা দেখে বুঝতেই পারছো। তো আমাদের ট্রেন ছিল হচ্ছে ছটা, কথায় আমার ঠিক মনে নেই গো। তো চলো তাড়াহুড়ো করে যাচ্ছে, আর আজকে কে কে যাচ্ছি সেটা তোমাদের বলবো, আর তোমরা দেখতেও পাবে না বললেও। তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ পাঁচটা একত্রিশ বাজছে, মানে সাড়ে পাঁচটা, এই মাত্র স্টেশনে আসলাম। যেহেতু আমরা বাড়ি থেকে স্টেশন পর্যন্ত বাইকে এসেছি, তো নেমে ও বাইকটা রাখতে গেল, তো ওর সাথে আমি গিয়েছিলাম। তো দুজনে এখন স্টেশন দিকে যাচ্ছি। তো চলো আজ তোমাদের বলে দিই যে আমরা কে কে যাচ্ছি। শুধু ও আর আমি নয়, আজকে আমাদের পুরো ফ্যামিলি যাচ্ছে আর কি, আমার বাড়ি থেকে প্লাস তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে। তো সবাই যাচ্ছি। আর কোথায় যাব সেটাও এখন আমার মুখ থেকে শোনোনি। তো আজ যাব হচ্ছে দক্ষিণেশ্বর আর কি, তোমাদের দাদাভাই যেখানে ডিউটি করে তো সেখানেই যাবো। আমি তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। তো আমার অনেক দিনকার শখ ছিল যে তোমাদের দাদাভাই যেখানে ডিউটি করে সেইটা আমি দেখবো। তো নিজের চোখে আজকে ফাইনালি দেখেই নিলাম। যেহেতু যাবো এক সময় আর কি কোয়ার্টারে তোমাদের দাদাভাইয়ের সাথে, তো সেটা আমার একটা শখ। তো যখন যাবো তখন তো তোমরা দেখতেই পাবে, তো সেটা নিয়ে আর বেশি বকবো না। তো আমরা স্টেশনে চলে এসেছি, তো ট্রেন থেকে নেমে তো এবার আমরা চলে এসেছি রানাঘাট। তো এটা হচ্ছে রানাঘাট স্টেশন। তো আবার একটা ট্রেনে চাপতে হবে, এবার পুরো যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। তো এই যে দেখো ফাইনালি দক্ষিণেশ্বর চলে এসেছি। আমি তো ভীষণ খুশি, ভীষণ। আর এখানে সবাই আছে, আমার দেখতেই পাচ্ছ পিছনে মা বোন সকলেই আছে। আর সত্যি কথা বলতে মিডিলে যে ট্রেনটায় চেপেছিলাম, ট্রেনটা এতটা ভিড়, এতটা ভিড় আর ভীষণই গরম পড়েছে, তোমরা সকলেই জানো। তো এতটা ভিড় কি বলবো, তাই কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের। তো যাই হোক ফাইনালি আমরা রানা সরি সরি রানাঘাট বলছি, তো ফাইনালি আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। তো চলো এখন ভিতর পানে ঢুকে, আর যেহেতু অনেক দূরের রাস্তা তার জন্য আমি আর শাড়ি পরিনি, চুড়িদার পরে চলে এসেছিলাম। যেহেতু শাড়ি পরে এত গরমে সামলাতে পারবো না, তার জন্য চুড়িদারটাই পরলাম। এখানে যেহেতু মায়ের মন্দির আছে আর আমি সকাল থেকে উপোস করে আছি, আর এখন বাজে প্রায় সকাল দশটা থেকে সাড়ে দশটা হবে, আমি সঠিক জানি না। আমি উপোস করছি বলতে আমাদের পুরো ফ্যামিলি উপোস করেছে, আমার যে ছোট বোন সেও উপোস করেছে। তো যাই হোক প্রথমে আমরা চলে আসলাম স্নান করতে, যেহেতু এই নদীতে স্নান করে তারপর পুজো দিতে হয়। আমি তো এই প্রথম আসলাম দক্ষিণেশ্বরে, তোমরা কেউ এসেছো নাকি বা দক্ষিণেশ্বর কেউ চেনো নাকি অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো এখন স্নান করার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যেহেতু বাড়ি থেকে সবাই শাড়ি, তারপর আমিও চুড়িদার একটা নিয়ে এসেছিলাম, তো এটা পরে এখন স্নান করতে হবে, যেহেতু ওটা আবার স্নান টান করে যে চুড়িদারটা পরেছিলাম তো সেটাই আবার পরে নেবো। আর তোমাদের দাদাভাই উপোস করে আছে, তো ও স্নান করবে বলে খালিকা হয়েছিল আর কি। তো এই যে দেখো আমরা স্নান করার জন্য নেমে পড়লাম সবাই।
স্নান করতে গিয়ে আমার তো ভীষণ ভয় লেগেছে, কারণ আর একটু হলে আমি পড়ে যেতাম, কারণ নদীর তলায় একটা গর্ত ছিল। তো আমি তো বুঝতে পারি না, আমি ভাবছি হয়তো সিঁড়ি আছে, তো ওখানে পা দিতে গিয়ে একবারে ভিতরে পড়ে যাচ্ছিলাম। তো একটা কাকুকে ধরলাম, তো খুবই ভয় লেগে গেছিলো। তো যাই হোক, এই যে দেখো স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে গেছি সবাই মিলে। আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের পুজোর বাটাটা কিনে আনলো, তো সেটাই এখন সবার হাতে হাতে ধরিয়ে দিচ্ছে। তো চলো আগে মায়ের পুজোটা দিয়ে আসি। আর সত্যি কথা বলতে বাইরে এসেই দেখছি প্রচণ্ড রোদ, নদীর ধারে গাছপালা আছে, অতটা রোদ লাগছিল না, বাট বাইরে এসে দেখছি মানে প্রচণ্ড রোদ, পা একেবারে তেতে যাচ্ছে, যেহেতু নিচে ঢালাই আছে আর খালি পায়ে এসছি। আর পুজো দিতে গিয়ে দেখলাম প্রচণ্ড লাইন, পুরো লাইনে দাঁড়িয়ে আছে রোদে। তো তোমাদের দাদাভাই যেখানে ওখানেই ডিউটি করে, তো তার জন্য আমরা আগেই পুজো দিয়ে বার হয়ে চলে আসলাম। আর ওখানে কোনো ফোন অ্যালাউ ছিল না, তার জন্য তোমাদের কিছুই দেখাতে পারলাম না। তো এবার কোথায় চললাম বলো তো? এবার হচ্ছে তোমাদের দাদাভাই যেখানে থাকে আর কি, যেখানে আর কি শোয় ঘুমায় খায়, তো সেটাই আর কি দেখতে চললাম। যেহেতু এখানেই ডিউটি করে, এগুলোই সব গার্ড মাট দেয় আর কি, দেখাশোনা করে। তো এবার চললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে চলো, আমার খুব দেখার শখ যে তুমি কোথায় থাকো, কোনভাবে কেমনভাবে থাকো, তো সেটাই এখন দেখতে চললাম। যেহেতু ও ছুটিতে বাড়ি এসেছিলো, তো আমাদের সাথেই চলে যাবে। তো আমি ওকে বললাম চলো একটু দেখে আসি। তো ও আমাকে এখন সবটা ঘুরিয়ে দেখাচ্ছে। আর এদিকে ওর বন্ধুটাও এসেছিলো আর কি দেখা করতে, যেহেতু সবাই এখানেই থাকে। আর মা আর আমি এখন চললাম। তো এই যে দোতলার উপরে ওরা থাকে আর কি, তো এখন ভিতরে চললাম আর কি। ভিতরে যা অবস্থা আমি তো দেখেই অবাক। তো ও এখন দেখাচ্ছে ওদের রুমটা যেখানে ও শোয়। তো ওর ব্যাগিংপত্র সব গোছানো, আরও অনেক কিছু দেখেছি, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করা উচিত না, তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের দেখালাম। তো এই যে দেখো এই ভিতরে ওরা শুয়ে থেকে আর কি খাওয়া দাওয়া করে। তো ও এখন ওর বন্ধুগুলোকে ডাকছিল। আর সত্যি কথা বলতে জায়গাটা ছিল খুবই মানে অল্প, আর দুটো রুম ছিল উপরে। আর তোমাদের দাদাভাই যে রুমটা থাকে সেটা দেখে আসলাম। আর সত্যি কথা বলতে মনে একটা কেমন হচ্ছিলো, এরা খুব কষ্টেই থাকে আর কি। যারা চাকরি করে তাদের তো কখনোই সুখ হয় না, এটা একদমই বাস্তব কথা আর কি, তাদের পরিবারের সুখটা হয়। মানে আমি এটাই বোঝাতে চাইলাম আর কি, যে চাকরি করে তারা কখনো সুখ পায় না, বরঞ্চ তাদের বাড়ির লোক, মা বাবা বউ বাচ্চা তারাই শান্তিতে থাকে। এ তো যাই হোক, তারপর আমরা ওখান থেকে বার হয়ে চলে আসলাম খাওয়ার কাছে। যেহেতু অনেকক্ষণ আগেই পুজো দিয়েছে আর সবাই উপোস করে আছে আর খিদেও লেগে গেছে, টাইম বের এটা ওটা দেখতে গিয়ে আর কি আসা হচ্ছে না। তো এই যে দেখো সবাই মিলে চলে আসলাম খেতে। আর বাইরে যা গরম করছিল তাই আর চুল ছেড়ে থাকতে পারলাম না, চুলটা আগে গুটিয়ে নিলাম। তো এই যে দেখো সবার পাতা দিয়ে দিয়েছে, পাতা গ্লাস। তো তোমাদের দাদাভাই এখন খাওয়ার জন্য হাত ধুচ্ছে, তো সবাই একে একে বসে পড়লো। তো এই যে দেখো সবাই এখন বসছে আস্তে আস্তে। খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিতে চলে আসলাম। আর এটা ছিল একটা আশ্রম, আর দেখছি সকলেই বসে আছে। আর আমি তো আসা মাত্রই শুয়ে পড়েছি। আর সকলেই এখানে তোমাদের দাদাভাই, আমার মা, জেঠিমা সকলেই বসে আছে। তো একটা স্প্রাইট নিয়ে চলে আসলো, তো সেটাই এখন খাওয়া হচ্ছে আর কি। তো আমরা এখান থেকে একটু ঘুমিয়ে তারপরেই ঘুরতে বেরিয়েছি। আর দেখতেই পাচ্ছ সকলেই শুয়ে আছে এখানে, আর জায়গাটা ভীষণই ঠান্ডা, আর তার ভিতরে ঠান্ডা নিয়ে চলে এসেছি। তো সকলেই খাওয়া দাওয়া করে, আর এখন বাজে প্রায় দুটোর কাছে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে আমরা এবার চললাম বেলুড় মঠ। জায়গাটা খুবই সুন্দর, তোমাদের দাদাভাই বলছিল আর কি দেখার মতো। দক্ষিণেশ্বর থেকে একটু দূরে, তা তার জন্য টোটোয় করে চলে যাচ্ছি। তো আসা মাত্র দেখলাম একটা বড় পাড়া ব্রিজ। তো এখন আমরা পার হবো হচ্ছে লঞ্চে করে। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই টিকিট কাটতে গিয়েছিল আর কি। তো সবাই এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর তো নদীটা পার হলেই আমরা চলে যাব বেলুড় মঠ। তো এই যে দেখো এখন সবাই দাঁড়িয়ে আছে। তো কে কে এসছে সেটা তো আমাদের বলা হয়নি। তো আমাদের বাড়ি থেকে এসেছিলো আমার বোনু আর মা, যেহেতু বাবা বাড়িতে নেই, বাবা থাকে বাইরে, তো ওরা দুজনাই এসেছিলো। আর এসেছিলো আমার জেঠিমা, আর তোমাদের দাদা ভাইয়ের বাড়ি থেকে এসেছিলো আমার শাশুড়ি মা, আর একটা দাদা এসেছিলো। আর তোমাদের দাদা ভাই আর আমি তো আছি। তো যাই হোক, এই যে দেখো লঞ্চে উঠে পড়লাম। আর লঞ্চে ছিল খুবই ভিড়, তার জন্য জায়গা পাইনি। তো এই যে দেখো এখন হাওয়া খাচ্ছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চললাম আর কি। তো আমরা বেলুড় মঠ চলে এসেছি। তো আসা মাত্র দেখছি এখনও গেটই খোলা হয়নি, কারণ সাড়ে চারটের সময় খুলবে। অনেকেই বসে আছে আর কি দেখার জন্য। তো আমি বসে বসে বোর হচ্ছিলাম, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো একটা কিছু কিনে দেবে, বসে বসে খাবো, অন্তত বোর তো হবো না। তার জন্য একটা চিপসের প্যাকেট নিয়ে নিলাম, আর ওদের জন্য নিয়েছিল এক প্যাকেট করে বাদাম। তো খেতে খেতে ফাইনালি গেটটা খুলে দিল। তো এই যে দেখো কত লোকজন, সবাই ওয়েট করে বসেছিল। ঢোকা মাত্র দেখলাম জায়গাটা খুবই সুন্দর আর ছিল ফুলের বাগান। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে। আর জায়গাটা খুবই বড়, যেহেতু আমি সব কিছুর নাম জানি না তার জন্যই তোমাদের বলতে পারছি না। আর এই যে দেখো তোমাদের প্রথমে বললাম কে কে এসছে, ওটা ছিল মা, আর মিডলে ছিল আমার জেঠিমা, আর ওটা ছিল শাশুড়ি মা, আর ওটা হচ্ছে আমার বুনু। আর তোমাদের দাদাভাই তো আগে আগেই হাঁটছে। আর এখানে একটা প্রবলেম, কারণ সব জায়গায় না ফোন অ্যালাউ নেই। আমি তাও লুকিয়ে লুকিয়ে একটু একটু আধটু করেছি আর কি। আর এই হচ্ছে ফুলের বাগান, চারিদিকে ফুল আর ফুল, চাই মানে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এটা ঘুরে আবার ট্রেন ধরতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে দেখছিলাম। আর সত্যি কথা বলতে কেউ আর পারছিল না, কারণ এত রোদে গরমে আমি নিজেই পারছিলাম না, মানে পায়ে খুব যন্ত্রণা করছিল। আর আমার শাশুড়ি মা বলছে মাথা ঘুরছে, মাথায় জল দিতে হবে। তো এই যে দেখো, তারপর আমরা এদিক পানে এসে জায়গাটা খুবই সুন্দর, যে কুড়ে ঘরটা দেখালাম ওইটা দেখে আমি সত্যি ফিদা হয়ে গেছি, কারণ দেখতে খুবই সুন্দর ছিল। তো এখন তো প্রায় বিকেলে হয়ে গেছে, এখন বাজছিল চারটে। তো এবার আমরা বার হয়ে পড়বো ট্রেন ধরার জন্য। আর ট্রেন আমাদের ছিল হচ্ছে সাড়ে ছটায়। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি যত বারণ করছি আর ভিডিও করো না, বাট ও তো ভিডিও করেই যাচ্ছে, তোর মানে বারবার আমি দেখাচ্ছিলাম। তো তারপর চলে আসলাম এই যে নদীতে। আর ওই যে দেখো আমার শাশুড়ি মা এখন মাথায় জল দিচ্ছে, আর আমিও মানে বসে আর কি পা ধুচ্ছিলাম আর কি, ঠান্ডা জল তো খুব ভালোই লাগছিল। আস্তে আস্তে নদীর জল বেড়ে যাচ্ছিলো, কারণ জোয়ার আসছিলো তার জন্যই। তো ওখান থেকে বার হয়ে আমরা চলে আসলাম এবার স্টেশনের দিকে। আর ওখান থেকে বার হতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য স্টেশনে আর কি দৌড়ে দৌড়ে পৌঁছেছি বলতে পারো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।